সারা দেশে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনগুলোকে খুব আইকনিক এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে একটা ঘরের মধ্যে এনে তারা এটা সবাইকে দেখার সুযোগ করে দিয়েছেন, এটা অত্যন্ত সাধুবাদ পাওয়ার যোগ্য। দ্বিতীয়ত, আমি ঢুকেই যে ওয়ালটা দেখলাম যেখানে অনেক শহীদদের নাম আছে, এবং সবচেয়ে ইউনিক লেগেছে যে বাংলাদেশের ম্যাপটা যে যে অঞ্চলে যে শহীদ হয়েছে ওইখানে তার নাম দিয়ে ম্যাপটা করেছে। এটা খুবই ভালো উদ্যোগ। কারণ হলো পরবর্তী প্রজন্ম যারা শিশুরা আছেন আমাদের, তারা এটাকে যদি পড়ার মতো মুখস্থ করে এটা তাদের জন্য বোরিং হবে, কিন্তু এই ম্যাপটা যদি তারা দেখে তার এটা মনে থাকবে যে হ্যাঁ, নোয়াখালীর এই জায়গায় অমুকের নাম আছে। সো এইটা আগামী প্রজন্মের মধ্যে এই চেতনাটা ধরে রাখার জন্য এই মানচিত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের মনে এটা গেঁথে থাকবে যে আমাদের পূর্ব প্রজন্ম একটি স্বৈর শাসককে বিতাড়িত করার জন্য জীবন দিয়েছিলেন কোনো কিছু পাওয়ার আশা ছাড়া।
আঠারো তারিখে আমি সর্বপ্রথম তখনই আমার বন্ধু ছেলেপেলে আছে, ওরা তখন ইনকোয়ারি আর উনিশে জুলাই শুক্রবারে তখন আমরা সবাই প্রায় আমরা পঁচিশ জনের মতো জুমার পতাকা ওই আঠারো তারিখে, তখন বিকেলবেলা আমরা বিজিএমইএস থেকে যখন গেছি তখন পুলিশরা তাদের সাথে ফায়ার করতেছিল, আমরা অগণিত হারে আহত হয়েছি।
এটা একটা ভালো উদ্যোগ। আর এখানে কিছু ছবি দেখছি, যে ছবিগুলো দেখলে স্বাভাবিকভাবে মন খারাপ হয়, কিন্তু আবার ভালো লাগে যে এদের আমরা যে একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, দ্বিতীয়বারের মতো স্বাধীন বাংলাদেশ এদের জন্যই পেয়েছি।
ওইখানে বিশ মিনিট থাকার পরে প্রায় আমার আমরা ছয়জন প্রচন্ড।
সো তাদের প্রতি আবারও শ্রদ্ধা জানাই এবং জানাতে ইচ্ছা করে। অন্যান্যদের চেয়ে একটু ব্যতিক্রম আমার ভাবনা, আমি এটা খুব স্বাভাবিক মনে করি, কারণ তারা যে আচরণটা করবে এইটাই স্বাভাবিক।
আর এই অপারেশনের আগে পুলিশ তাদের বারবার ডাটা দিয়ে তখন অবস্থা এরকম ছিল যে ডাক্তার মিনিটে একবার আর পুলিশ আসে ইনকোয়ারির জন্য আহত রোগীদের সেন্স নাই, তাদেরকে তো আসে পুলিশের দুই বেলা তিন বেলা রাত্রে দুইটা বাজে আসে মানুষ যখন ঘুমায় থাকে তখন আসে।
কারণ গত পনেরো বছর যে স্বৈরশাসক টিকে ছিল, এরা তাদের পৃষ্ঠপোষকতাই টিকে ছিল। কাজেই সেই স্বৈরশাসক উৎখাত হওয়ার পরে তাদের এই আচরণটা খুব স্বাভাবিক। আমি এটাকে দেখি একটা রিয়ালিস্ট স্টেটের, মানে রিয়ালিস্ট জামানায় যে একটা রাষ্ট্র যে আচরণ করে তার স্বার্থের জন্য, তারই আমি বহিঃপ্রকাশ দেখি।
পঁচিশে জুলাই তো আমরা তখন প্রশাসনিক চাপের কারণে আমাদেরকে ওই দিয়ে দিয়েছিল। ওই এসপি দেখানোর পরেও আমাদেরকে থানায় নিয়ে গেছে, নিয়ে খোলা আকাশের নিচে আমাকে এই অসুস্থ অবস্থায় প্রায় তিন ঘন্টার মতো খোলা আকাশের নিচে ওই ইয়েতে শোয়া রাখছে।
আমি এটার ব্যতিক্রম কিছু দেখি না এবং আমাদের সবারই এটা মনে রাখতে হবে তারা এই আচরণটা করবে। প্রশ্ন হলো আমরা কিভাবে এটাকে মোকাবেলা করব, সেটা একটা ভিন্ন আলোচনা। কিন্তু তাদের এই আচরণ নিয়ে আমি মোটেও ব্যথিত না, দুঃখিত না, কারণ গত পনেরো বছর ধরে তারা এই আচরণ করে আসছে।
শোয়া রাখছে আমার আব্বু আম্মু ছোট ভাই আমার মেয়ে ভাবি সবাইকে আলাদা আলাদা আমাদের সঙ্গে ছিল, তাদের শটগান ছিল, এগুলো দিয়ে তারা গুলি করা শুরু করে।
তারা যে আচরণ করেছে তাতে বাংলাদেশের মানুষের যে প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল তার কিছুই করেনি। তার একমাত্র কারণ হলো বাংলাদেশের মানুষ অনেক ম্যাচিওর্ড হয়েছে, অনেক সিভিলাইজড হয়েছে এবং পলিটিক্যালি অনেক এডুকেটেড হয়েছে।
আমি তো সামনে ছিলাম। একটা পর্যায়ে খুব কাছাকাছি থেকে আমরা যারা ছিলাম আমরা চাচ্ছিলাম যে এটাকে মোকাবেলা করতে।
তারা এটা বুঝে ভালো করে যে এই উস্কানিতে পা দেওয়া ঠিক হবে না। যে মাত্রায় উস্কানি দিয়েছে সেই মাত্রায়
একটা পর্যায়ে যখন তারা উপর্যুপরি গুলি করা শুরু করে, আমার সেখানে আর থাকতে হয়নি। গুলি করার পর পর হঠাৎ করে উত্তরবঙ্গের ছাত্র সে খুব কাছ থেকে এসে তার যে শটগান, সে শটগান দিয়ে সে গুলি করে এবং মুহূর্তের মধ্যে আমার চেস্টের মধ্যে এবং চোখে সে শটগানটা গুলি করে।
ব্যাপকভাবে কিছুই হয়নি বাংলাদেশে, এবং বাংলাদেশের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের মধ্যে সৌহার্দ্য এবং সম্পর্কের বিন্দুমাত্র অবনতি ঘটে নাই, বিন্দুমাত্র না। আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, বিন্দুমাত্র অবনতি হয় নাই। এবং সকল ধর্মের মানুষ তার তার জায়গা থেকে তার সম্প্রদায়ের মানুষকে কন্টেইন করেছে, বুঝিয়েছে যে এটা একটা প্রোপাগান্ডা।
আমার চোখে শটগানের বুলেট চলে যায় এবং আমি তৎক্ষণাৎ সেখানে পড়ে যাই।
এবং আমি মনে করি বাংলাদেশের মানুষের ম্যাচিউরিটি এই জুলাই বিপ্লবের পরে আমাদের প্রতিবেশী দেশের মানুষের চেয়ে অনেক বেশি।
এরপর পরই সেখানে আমাদের পিছনে যারা ছিলেন তারা আমাকে ধরে নিয়ে।